খলিফা হওয়ার পর থেকে তিনি মুসলিম জাহানের জায়গায় জায়গায় শুধু বিজয় আর বিজয় অর্জন করেছেন।
ইতিহাস যদি আমরা পড়ি, এই দুইজন ব্যক্তির অনেক ত্যাগ এবং এবং কোরবানির মাধ্যমে ফিলিস্তিন বিজিত হয়েছিল। আমরা সেই সম্পর্কে বক্তব্য শুনব আমাদের মোহতারাম শেখ ইস্ট লন্ডন মসজিদের ইমাম এবং খতিব ফজিলাতুশ শেখ হাফিজ আবুল হোসেন খান। মোহতারাম শেখ আবুল হোসেন খান সাহেবকে এই বিষয়ের উপর বক্তব্য উপস্থাপন করার জন্য আমরা অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। লাকাদ কানা ফি কাসাসিহিম ইবরাতুল লিউলিল আলবাব। সম্মানিত আজকের অডিয়েন্স এবং বিশেষ করে বাংলাদেশি উলামা মাশায়েখ এই সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই ফিলিস্তিন সম্পর্কে সেমিনার যেটা আয়োজন করা হয়েছে, সেই আয়োজিত সুন্দর সেমিনারের সম্মানিত সভাপতি হযরতুল আল্লাম শায়েখ মাওলানা মওদুদ হাসান সাহেব এবং সম্মানিত পরিচালক বন্ধুবর সম্মানিত ভাই ভাইজান মাওলানা মিজানুল হক সাহেব সহ আমার সামনে সমাগত অত্যন্ত শ্রদ্ধেয় ওলামা বৃন্দ, আজকে যে বিষয় আমাকে দেওয়া হয়েছে এই বিষয়ে কথা বলার আগে আমি কোরআনে হাকিম থেকে ছোট্ট একটি আয়াতের অংশ বিশেষ আমি পাঠ করেছি। সূরাতুল ফাতহের শেষেও রয়েছে আরেকটি আয়াত, সেটা হচ্ছে বাদ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম ইলা আখির। প্রথম যেটা আয়াত আমি আপনাদের সামনে পেশ করেছি সূরাতুল সূরাত ইউসুফ থেকে, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন যে লাকাদ কানা ফি কাসাসিহিম ইবরাতুল লিউলিল আলবাব। কোরআনে হাকিমে এমন বেশ কিছু স্টোরি উল্লেখ করা হয়েছে যে স্টোরিগুলোর মধ্যে অনেকগুলো শিক্ষা রয়েছে কাদের জন্য? লিউলিল আলবাব, যারা অর্থাৎ যারা অত্যন্ত বুদ্ধিমান এবং দুনিয়া সম্পর্কে, আখের সম্পর্কে, মানুষ সম্পর্কে, জগৎ সম্পর্কে, রাজনীতি সম্পর্কে এবং অর্থনীতি থেকে শুরু করে সকল ব্যাপারে তারা অত্যন্ত চিন্তা ভাবনা করে থাকেন। উলিল লুব, উলিল আলবাব, ওদের জন্য আল্লাহ বলেছেন যে আয়াত, ওদের জন্য অনেকগুলো শিক্ষা রয়েছে এবং নিদর্শন রয়েছে। সম্মানিত আজকের অডিয়েন্স, আপনাদের সামনে আমি এই আয়াতটি নিয়ে আসছি এই জন্য যে ফিলিস্তিনকে যারা বিজয় করেছেন অতীতে, তাদের মাঝ থেকে হচ্ছেন আমাকে যে বিষয় দেওয়া হয়েছে সাইয়্যিদানা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যতম একজন ঐতিহাসিক ব্যক্তিত্ব। আবার তার সাথে দেওয়া হয়েছে ইউরোপ বিজয়ী এবং আরব বিজয়ী আমি আমাকে বলতে হবে সালাহুদ্দিন আল আইয়ুবের সংক্ষিপ্ত আকারে আমি একটু জীবনী নিয়ে আসবো ইনশাআল্লাহ। প্রথম কথা যেটা হচ্ছে কোরআনের আয়াত থেকে ওনাদের যে জীবন রয়েছে, এই কয়েক মিনিটের মধ্যে একটি জীবনী বা দুটো জীবনী তো প্রশ্নই উঠে না, একটি জীবনীর সামান্য একটা অংশ অংশ বিশেষকে এখানে কভার করা সম্ভব হবে না। আমি একটা এক্সাম্পল দিয়ে শুরু করি, সেটা হচ্ছে যে সাগরের মধ্যে যদি একটা চামচকে ডুবানো হয় আর সেই চামচের গায়ে শরীরের মধ্যে যদি এটা কিছু পানি উঠাইয়া নিয়ে আসা হয় অথবা এক চামচ পানি পান করা হয়, তাইলে সাগরের যেমন কোনো কিছু কমবে না। এমনি করে এই দু ব্যক্তিত্বের কথা আমাকে বলতে বলা হয়েছে, যদিও আমার কোনো ইলম কালাম নেই, কিন্তু আমি যা একটু হিস্ট্রি ঘাটাঘাটি করার জন্য এই দাওয়াত পাওয়ার পর থেকে চেষ্টা করেছি, তখন আমি এটা টের পেয়েছি যে আসলে এই কয়েক মিনিটের মধ্যে কোনো কিছুই বলা সম্ভব হবে না। আমি হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে তিনটি কথা পেশ করে শেষ করে দেব এক মিনিটের মধ্যে ইনশাআল্লাহ। ওমর রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে আমি যে আয়াতখানা পেশ করেছি সূরাতুল ফাতহের উনত্রিশ নম্বর আয়াত অথবা শেষ আয়াত যেটা, সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম ধরে বলা হচ্ছে যে মুহাম্মদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ যিনি তিনি আল্লাহর রাসূল ছিলেন। ওয়াল্লাযীনা মাআহু, আর ওনার সাথে যারা ছিলেন, সঙ্গী সাথী যারা ছিলেন, আমরা বলি সাহাবী। তো আল্লাহ বলেছেন একদম নাম ধরে যে ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দা আলাল কুফফার, ওনারা ছিলেন অস্বীকারীদের ব্যাপারে খড়গহস্ত, অত্যন্ত শক্তহস্ত। কেমন? আর আর যারা ওনাদের সঙ্গী সাথী ছিলেন, একসাথে ওঠা বসা করেছেন, সাহাবি ভাই, এই সাহাবি ভাইদের জন্য একে অন্য ছিলেন বড় রহমশীল। কেমন? এখানে অনেকগুলো শিক্ষা রয়েছে। আমি শুধুমাত্র এই মাঝখানের একটা আয়াত নিচ্ছি এবং অংশবিশেষ, আশিদ্দা ও আলাল কুফফার। খুতবার মধ্যে আরবিতে ইমামগণ খতিবগণ যখন পাঠ করেন শেষের খুতবা, আশা করি আপনারা খেয়াল করেছেন, সেখানে বলা হয়েছে যে আসাদ্দা আসাদুল্লাহ সরি ওমরু আসাদুল্লাহি সরি আসাদ্দু আমরুল্লাহি ওমর, মানে আল্লাহর আশয় বিষয়ের ব্যাপারে, হকের ব্যাপারে, ইসলামের ব্যাপারে ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন অত্যন্ত কঠোর। তাইলে সেই কঠোর ব্যক্তির ব্যাপারে আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা মন্তব্য করলেন যে উমর হবেন একজন শাসক আগামীতে, তো এই জন্য তিনি ইশারা ইঙ্গিত যে কয়েকটা দিয়েছিলেন তার মাঝ থেকে একটি হচ্ছে লাউকানা বাদি নবিয়ান হ্যাঁ লাকানা ওমর রাদিয়াল্লাহু আনহু আরদাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কমেন্টটা করে গেলেন যে আমার উপরে যদি কোনো নবী আসার থাকতো তাইলে পরে সেই নবী হতেন ওমর রাদিয়াল্লাহু আনহু।
যাক, অতি সংক্ষিপ্ত আকারে বলতে চাই, সেই ওমর রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা হলেন, খলিফা হওয়ার পর থেকে তিনি মুসলিম জাহানের জায়গায় জায়গায় শুধু বিজয় আর বিজয় অর্জন করেছেন। তার মাঝ থেকে তিনি যখন প্যালেস্টাইন জেরুজালেমে এসে দাখিল হলেন, যেই দিন সেই দিন আসার সময়ে তিনি গেট দিয়ে ঢুকবেন, তার আগে তিনি সকল প্রস্তুতি নিয়ে নিয়েছেন, সকল প্রিপারেশন নিয়ে বললেন, যখন গেটের পাশে এসে গেলেন, বললেন তার খাদেমকে, কেমন তার এই আরোহী যিনি ছিলেন তার সাথে সঙ্গী, সঙ্গীকে বললেন যে তুমি এখন উপরে উঠো, আমি তোমাকে তোমার গোড়ার লাগাম ধরে ধরে নিয়ে গেট পাস করে তোমাকে নিয়ে আমি ঢুকতে চাই, আমি পায়ে হেঁটে যাব এবং তোমার গোড়ার লাগাম টেনে যাব। তখন তার এই আরোহী ভাই ওনার সাথে একমত হননি, কিন্তু ওমরের হুকুমের সামনে তিনি মাথা নত করতে বাধ্য হয়েছেন। এরপরে তিনি উপরে উঠেছেন, কেমন তো সেখানে উঠে তিনি বসলেন। মানুষজন মনে করতেছে, লোকজন ওনাকে welcome করার জন্য গেটের ওই পাশে ইন্তজারে আছে যে আজকে আসছেন অর্ধ পৃথিবীর খলিফা, কেমন খলিফাতুল মুসলিমিন আজকে আসবেন, উনি ওনার হাতে আজকে জেরুজালেমের চাবি দেওয়া হবে। চাবি নিয়ে তখনকার যে শাসক তিনি অপেক্ষায় আছেন তার লোকজন নিয়ে, সভাসদ নিয়ে। কিন্তু ওমর রাদিয়াল্লাহু আনহু ওরা ওনাকে চিনে নাই, আগে থেকে তারা চিনত না, কারণ আগে থেকে আজকালকের মতো করে ফটো আদান প্রদান করার জন্য এই সোশ্যাল মিডিয়া ব্যবস্থা ছিল না, কেমন, যার ফলে শুধু নাম শুনেছে। এখন খলিফা আসতেছেন, নিশ্চয়ই খলিফা উপরে যিনি বসছেন গোড়ার উনিই হবেন খলিফা, এটাই স্বাভাবিক। আর যিনি লাগাম ধরে টেনে আসতেছেন উনি হচ্ছেন খলিফার চালক বা তার উটনির চালক হবেন। যাক, এই অবস্থায় তিনি গিয়ে দাখিল হয়েছেন। এরপরে লোকেরা মানে মোটামুটি মিক্সড আপ হয়ে গেছে যে কোনজন ওমর, ওরা টের পায় না, ও বেটা ও বেটা ও বেটা চিল্লাইয়া বলতেছে যে আমি ওমর না, আমি আমির না, সরি আমি খলিফা না, খলিফা হচ্ছেন উনি। আল্লাহু আকবার। এই যে সম্মান তিনি সেখানে পেয়েছেন, তখন সবার মধ্যে যে ভুল বোঝাবুঝি ছিল এটা ভাঙলো এবং সবাই সম্মান দিতে, মানে তাদের কোনো আর কোনো অসুবিধা আর থাকে নাই যে যিনি খলিফা, গোটা মুসলিম জগতের খলিফা যিনি, তিনি মানে উটের লাগাম ধরে তিনি এসে দাখিল হচ্ছেন, আর তার যে যিনি বাহক অথবা তার যিনি চালক সে বেটা আছে কি সুন্দর আসন পেতে উটের মধ্যে বসা। তো এই যে তারা দেখলো যে কতটুকু বিনয়ী হইলে পরে এই কাজ করা যায়। ওমর রাদিয়াল্লাহু আনহু এই চান্স পেয়ে তিনি বললেন যে আমরা সম্মানিত হয়েছে আপনাদের কারণে না, নাহনু কওমুন আ'আজ্জানাল্লাহু বিল ইসলাম, ইসলাম আমাদেরকে এই সম্মান দিয়েছে। আর যখনই কিন্তু কোনো মুসলিম জাতি, কোনো মুসলিম লিডার সে অন্যের কাছ থেকে ইসলাম ছাড়া অন্য কোনো পথে সম্মান চেয়েছে, সে আসলে অপমানিত এবং অপদলিত হয়েছে। তো সেই হিসেবে তিনি যেটা যে মন্তব্য করলেন যে নাহনু আ'আজ্জানাল্লাহু বিল ইসলাম, আল্লাহ তাআলা ইসলাম দিয়েই আমাদেরকে সম্মানিত করেছেন পৃথিবীর বুকে। তাইলে পরে কোন ধরনের শাসক ছিলেন ওমর রাদিয়াল্লাহু আনহু, এই কয়েকটি কথা থেকে আশা করি আমাদের বুঝতে বাকি থাকবে না।
আমি অনুরোধ করতে চাইব আমার অডিয়েন্সকে, প্লিজ, আমরা যেহেতু বাস করছি এমন একটি জায়গায় যে জায়গায় জ্ঞানের কোনো অভাব নেই। এখানে ব্রিটিশ লাইব্রেরি থেকে শুরু করে অনেকগুলো লাইব্রেরি, স্থানীয় লাইব্রেরিগুলো আছে এবং একটু পাশেই আছে নিউহাম লাইব্রেরি। আমি অনুরোধ করব, যদি সময় করতে পারি আমরা, এবং সময় করা উচিত। আমার স্পেশাল অনুরোধ হচ্ছে our Muslim children in Britain, please have your time, quality time, and then go to local library and especially British Library in King's Cross, and go and then inshallah take a membership and stay there and read some books. Who was the pioneer of, of Europe? Who was the pioneer of Jerusalem? Please read it, and then inshallah you have to spread the message, the true message of Islam everywhere inshallah. Second যে পয়েন্ট আমি বলতে চাইবো, আসলে সময় সময় আমাদেরকে এলাও করবে না, সেটা হচ্ছে যে সালাহুদ্দিন আইয়ুবী কে ছিলেন? সালাহুদ্দিন আল আইয়ুবির নাম হচ্ছে সালাহুদ্দিন সালাহ আল দিন ইউসুফ আল আইয়ুবি। তিনি আইয়ুব ফ্যামিলির এক সন্তান, এই জন্য তার তার নামের শেষে আইয়ুবি আছে। তার জন্ম হয়েছে এগারোশো সাতত্রিশ থেকে আটত্রিশ সালের মধ্যে। খুব ফিক্স করে সেই ডেটটা কিন্তু পাওয়া যায়নি, ইখতিলাফ আছে, এই জন্য আমি অতি সংক্ষিপ্ত আকারে বললাম এগারোশো সাতত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত তার জন্ম হয়েছে। যেখানে জন্ম হয়েছে তার সেই শহরের নাম হচ্ছে, এটা হচ্ছে সিরিয়া পড়েছে, দিমিশক বলি আমরা অতি শর্টকাট ওয়ে, দামাস্কাস বলা হয় আরবিতে। যাক, সেখানে তার কিন্তু জন্ম হয়েছে যে শহরে, এটা হচ্ছে ইরাকের টিক্রিটি নামে একটা এরিয়া আছে, সেই এরিয়া তার জন্ম। এরপরে তিনি সেখান থেকে হিজরত করেছিলেন দিমিশকে এসে, যে সনে, এটা ছিল এগারোশো তিরানব্বই সালের চৌঠা মার্চ তিনি সেখানে গিয়ে হিজরত করেছেন এবং সেটা তিনি দখল করেছেন। তার স্ত্রীর নাম ছিল ইসমাত আল দিন খাতুন, এবং সেই ইসমাত আল দিন খাতুনের যেটা সময় ছিল ওনার সাথে বৈবাহিক জীবন অনলি ফর টেন ইয়ার্স, এরপরে তিনি ইন্তেকাল করে ফেলেছেন। সেটা ছিল এগারোশো ছিয়াত্তর থেকে এগারোশো ছিয়াশি পর্যন্ত। এবং তার কবর হচ্ছে উমাইয়া মসজিদ আছে দিমেশকে, সেই দিমেশকের মধ্যে যে উমাইয়া মসজিদ, সেখানে কিন্তু তার কবর আজও আছে। মুসলিম সুলতান হিসেবে তিনি জয় করেছেন প্রথমেই ইজিপ্ট এবং সিরিয়া একসাথে ছিল তখন, একই দেশ ছিল। তো সেই সময় তিনি বিজয় অর্জন করে সেখানে তিনি আস্তানা গাড়েন এবং তিনি সেখানের যেটা ইজিপ্টের যেটা অরিজিনাল কি বলে ক্যাপিটাল সিটি, কেমন, এটা কিন্তু পরে হয়েছে আল কাহেরা বা কায়রো, কিন্তু আগে ছিল এটা এটা ছিল আগে দুই জায়গায়, একটা ছিল কস্তান্তনিয়া আর আরেকটা ছিল এই উত্তরের সাইডে, নামটা আমার এই মুহূর্তে আসতেছে না এনিওয়ে। তো উনি ছিলেন একজন ফেমাস দেশ বিজয়ী সুলতান ছিলেন আলহামদুলিল্লাহ, এবং তিনি ফিলিস্তিন বিজয় করেছিলেন এগারোশো সাতাশি সালে, এগারোশো সাতাশি সালে তিনি জেরুজালেম গিয়ে দাখিল হন। কেমন? তার চাচার নাম ছিল শিরকুহ এবং তিনি নুরুদ্দিন জঙ্গি ছিলেন ক্ষমতায় যখন, ওই সময় তার জন্ম হয়েছিল। কেমন? এরপর থেকে সেই জঙ্গি সাহেব দেশ পরিচালনা করে আসছিলেন এবং ওই সময় কিন্তু ক্রুসেডাররা তারা ক্ষমতায় ছিল এবং সেই ক্ষমতা অষ্টআশি সাল মানে এইটি এইট ইয়ার্স উনি শাসন করেছেন এবং মুসলিমদেরকে তিনি রুলিং করেছেন এবং সেখানে অসংখ্য অগণিত মুসলমানকে হত্যা করা হয়েছে। সেই হত্যার বদলা নেওয়ার জন্য তিনি ইরাদায় অপেক্ষা ছিলেন। অপেক্ষা করতে করতে তিনি একটু মানে বাহিনী রেডি করলেন এবং সেই বাহিনী নিয়ে তিনি এগারোশো সাতাশি সালে গিয়ে তিনি দাখিল হলেন। কিন্তু কিন্তু সেখানে গিয়ে তিনি এটা ওনাদেরকে আল্লাহ আস্তে মাফ করে দিয়েছেন। বলেছেন যে আমার জিদ ছিল যে এসো এত অসংখ্য অগণিত মুসলমানকে তোমরা হত্যা করেছ, কয়েক লক্ষকে, আমি সেটার কোনো বদলা নেব না। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, ইসলাম আমাকে শিক্ষা দিয়েছে, আমি তোমাদেরকে আজকে এখানে এই জেরুজালেমে আমি আমি প্রবেশ করেছি, এটাকে দখল করব এবং এটাকে আমি ইসলামিক স্টেট বানাইতে চাই, অতএব তোমাদেরকে আমি ক্ষমা করে দেবো। সুবহানাল্লাহ। তো এবং তিনি এগারোশো একাত্তর সালে তিনি তিনি সেখানে সরি এগারোশো একাত্তর সালে ফাতিমীয়দের যেটা শেষ শাসন ছিল ওই সময় থেকে তিনি জেহাদ যুদ্ধ করে এগারোশো অষ্টআশি সালে গিয়ে তিনি এটাকে জয় করেছেন। আলহামদুলিল্লাহ। জেরুজালেম শাসন করে ক্রুসেডারদের হাত থেকে তিনি যখন এটা নিয়ে এসেছেন, নিয়ে আসার পর থেকে তিনি অত্যন্ত সুন্দরভাবে মানে টাউনের পর টাউন, এরিয়ার পর এরিয়া তিনি দখল করেছেন। কিন্তু কোনো জায়গায় একজন অমুসলমানকে, সে হোক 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 খ্রিস্টান অথবা সে হোক ইহুদি, কাউকে তিনি হত্যা তো করেননি, বরং কারো কোনো অসুবিধা হোক এই জাতীয় কোনো কার্যকলাপ তিনি করেননি। এটা হচ্ছে ইতিহাস, ইসলামের ইতিহাস কিন্তু এইটাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ নিজে হুকুম করেছেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আপনি বলে দেন হে হে নবী ইউসুফ, আপনার ভাইরা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে আপনাকে কুয়াতে ফেলেছে, সেখান থেকে আল্লাহ উদ্ধার করে আপনাকে নিয়ে গেছেন, কিন্তু আপনি যখন এই ভাইগুলোকে পেয়েছেন বাবাজান সহ, আপনি আপনার এই ভাইদেরকে মাফ করে দেন। তিনি গিয়েই বলেছেন, ক্ষমতায় আরোহণ করে বলছেন যে তোমরা আসছো আমার কাছে, কিন্তু লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে কোনো রিভেঞ্জ নেওয়া হবে না, কোনো বদলা নেওয়া হবে না, কোনো ইন্তেকাম নেওয়া হবে না, আমি তোমাদেরকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বিহামদিহি। সেই ইতিহাসকে তিনি সেখানে পেশ করে বলেছেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আমার অনেকগুলো জিদ তোমাদের জন্য আমার ভিতরে আছে, কিন্তু আমি তোমাদের কোনো ক্ষতি করব না এবং তোমাদের সবাইকে মাফ করে দেব। সম্মানিত ভাই এবং বোনেরা, আমার অনুরোধ থাকবে, শেষে এপিল থাকবে, আসুন ইতিহাস কয়েক মিনিটে বলে শেষ করা সম্ভব হয় না এবং ঐতিহাসিক অনেকগুলো ইনফরমেশন আমাদের সামনে দিয়েছি, এগুলোর মধ্যে ইখতিলাফ আছে এবং এটা থাকবেই। ইভেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে কোন দিন তার হয়েছে জন্ম, এটা নিয়ে কত ইখতিলাফ, ঠিক না? তো এইভাবে করে ইখতিলাফ হবে। আমার অনুরোধ থাকবে, প্লিজ আসুন একটু স্টাডি করি, একটু স্টাডি করি আমরা। এই ক্রিসমাস আসতেছে বা এসে গেছে, আগামী হোল টু উইকস ইনশাআল্লাহ স্কুল থাকবে অফ। আমার অনুরোধ থাকবে বাপ মারা সবাই কিন্তু এই হিস্ট্রিগুলো যদি আমরা পড়ি, এবং বিশেষ করে ঈসা আলাইহিস সালামের এই জন্মবৃত্তান্ত যদি আমরা পড়ি সূরা মারিয়ামের সেকেন্ড রুকু থেকে, কোরআন থেকে পড়েন না, এখান থেকে পড়ে আপনার সন্তানদের সাথে আপনি শেয়ার করুন। আসুন সালাহুদ্দিন আইয়ুবের জীবন, ওমর রাদিয়াল্লাহু আনহুর জীবন, নবী ঈসা আলাইহিস সালামের এই এই যে জীবন, একটা মানে বড় জীবন, এগুলো যেন আমরা একটু স্টাডি করি, করে যেন আমাদের সন্তানদেরকে আমরা একটু শিক্ষা দিতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল মা বাপকে সেই তৌফিক দান করুন এবং জেরুজালেমের মধ্যে যে সমস্যা আজকে হয়ে যাচ্ছে সেই সমস্যা থেকে গোটা মুসলিম উম্মাকে যেন আল্লাহ উদ্ধার করেন এবং গাজার ভাই বোনদেরকে আল্লাহ হেফাজতে রাখেন। শুকরান, জাযাকুমুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।